আসসালামু আলাইকুম ভাইরা, এই যে যেই লোক দেখছেন ইনি একজন বাউল শিল্পী, ইনি একজন বাউল শিল্পী। উনি ইমামতি করছেন। অবস্থা দেখেন, কোরআন তেলাওয়াতের অবস্থা দেখেন।
وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. قل أعوذ برب الناس ملك الناس إله الناس من شر الوسواس الخناس الذي يوسوس في صدور الناس من الجنة والناس. الله أكبر. سمع الله لمن حمده. الله أكبر. الله أكبر. الله الله أكبر. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. ألم تر كيف فعل ربك بأصحاب الفيل ألم يجعل كيدهم في تضليل وأرسل عليهم طير أبابيل ترميهم بحجارة من سجيل فجعلهم كعصف مأكول.
কি ওনার এই জায়গায় ইমামতি করার? উনি যদি না পারে একজন হুজুর ডেকে তো নামাজ পড়াইতে পারতেন। উনি নিজের নামাজও নষ্ট করলেন, ওনার পিছনে যিনারা আছেন তিনাদের নামাজও নষ্ট করেছে। কিন্তু অবস্থাটা দেখছেন না।
কোরআন তেলাওয়াত করছে, নামাজ পড়াচ্ছে, কোনো কিছু ঠিক আছে, তেলাওয়াত নাই, নামাজের তারতিল ঠিক নাই। প্রথম রাকাতে সে সূরা নাস পড়ে ফেলেছে, দ্বিতীয় রাকাতে সূরা ফিল পড়ে। আর সে কি পড়লো? সূরা ফিলের মধ্যে কি পড়লো, সূরা ফাতিহা কি পড়লো, সূরা নাস কি পড়লো, সে কি যে পড়লো সে নিজেও জানে না, যার অর্থ খুঁজে পাওয়া যায় না। ডাইরেক্টলি আল্লাহর সাথে তার নফরমানি হয়েছে। এজন্য আপনি যার পিছনে নামাজ পড়বেন একটু হিসাব করে নেবেন যে আসলে এই ব্যক্তির পিছনে আমার নামাজ পড়া চলবে কিনা।